জল এতক্ষণ বৃষ্টি করে জল হয়।
তো বন্ধুরা দেখো, হাই বন্ধুরা, তো দেখো এখন বাজে দুইটা দশ। তো দেখো হঠাৎ করে ঘুম থেকে জাগনা পেয়ে দেখি এই দেখো আমাদের বাড়িতে পুরা জলে জল। আর জলটা দেখো প্রচুর জল হচ্ছে, আর জলটা পুরো বেড়েই যাচ্ছে। এই দেখো আমাদের গেট, গেটে সব বালতি, আমাদের বালতি ঠালতি সব কিছু কি বলবো ডুবে মানে ভেসে আসছে আর কি, বাথরুমের বালতি টালতি সব ভেসে আসছে। আর দেখো তোমরা ভালো করে কতটা জল, জলটা শুধু বাড়তেছে। একটু আগে আমাদের সিঁড়ি বাকি ছিল, এই দেখো আমার পা আমাদের ঘরের ভিতরে, একটু হলে আমার ঘরের ভিতরে জল চলে আসবে মনে হচ্ছে, বাড়তেছে।
কি জল কি বাড়তেছে?
দেখো এই সিঁড়ি দুই, এই সিঁড়িটা বাকি ছিল পুরা, এই সিঁড়ি পার করলো দেখছো। ওইদিকে একটু, ওইদিকে ট্যাঙ্কির ওইদিকে মারো তো, ট্যাঙ্কির উপরে। এই দুই নম্বরটাও গেছে নাকি?
হুম, কি হয়েছে?
দুই নম্বরটাতে আমার সব ছিল যে, সার্ফটা বাসে, আর সাবানটাও তো ছিল গো এক নম্বরটাতে।
না না আছে, ছাড়ো।
তো যাই হোক দেখো কি অবস্থা, দেখো জল শুধু বাড়তেছে।
আরে টেনশন নিও না, এখানে সব আছে এখানে।
ওইদিকে ওইদিকে যাচ্ছ, দাঁড়ান আমি যাবো। তো বন্ধুরা দেখো আমাদের ঘরের ভিতরে জল ঢুকতেছে। এটা আমাদের বাইরের ঘর, মানে বারান্দার ঘর, যে ঘরে হচ্ছে ছেলে ঘুমায় সেই ঘরেও জল ঢুকে যাচ্ছে। এই দেখো সেই ঘরে অবধি জল চলে আসছে। এই যে দেখো মালের ব্যাগ উঠাও তুমি আস্তে আস্তে আগে। হুম হুম কি হবে গো,
এত জল কেন বাড়তেছে সেটা বুঝতেছি না গো।
কেন জানো না রাস্তা যে হয়েছে,
এই রাস্তাটা হলো
লাইট কই? ওই দেখো, ওই দেখো জল, দেখছো অবস্থা। লাইটটা দেখাও এদিকে, সরো তো লাইটের লাইট দাও। এই দেখো আমাদের রাস্তা বন্ধুরা, দেখো আমাদের রাস্তা আর আমাদের ঘর।
ঘোরাও তো লাইটটা।
হ্যাঁ ব্যাপার ঠিক আছে। দেখো আমাদের রাস্তা আর জল, এই দেখো, দেখছো প্রশান্তরা উঠছে না? উঠছে, সবাই উঠছে, শুধু আমরা উঠি নাই না।
কই প্রশান্ত উঠছে?
ওই যে লাইট নাই, হ্যাঁ উঠছে।
ওই লাইট তো জ্বালায় ঘুমায় নাকি?
এই দেখো কি অবস্থা, এই যে আমাদের ঘরে জল ঢুকতেছে। জলটা কিন্তু বাড়তেছে গো, কমতেছে না না। তো এই বছর প্রথম আমাদের এখানে বন্যা হলো, মাত্র শুরু, একবার হলো। আগামী দিন রাত্রেই আমি বললাম লাইভ, আমি যখন লাইভ করছিলাম সবাইকে বললাম আমাদের এখানে প্রচুর বন্যা হয়, দুই তিনবার করে বছরে আমাদের এখানে বন্যা হয়। তো সেটা চালু হয়ে গেল দেখো আজকে রাতেই। জানতাম না এত তাড়াতাড়ি কথাটা আমার সফল হবে। তো দেখো এই হচ্ছে কাণ্ড। তো ঠিক আছে, দেখতে থাকো, তারপরে তোমাদেরকে আমিও জানাতে থাকবো। চলো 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 ভিতরে। অবস্থা দেখো আমাদের ঘরের ভিতরে জল, কিছু করার নেই। আমাদের গাড়ি গুড়ি এই দেখো সব ভিজে যাচ্ছে, কি অবস্থা দেখো, কোথার থেকে কোথার থেকে গাছগুলো এবার নষ্ট হয়ে যাবে গো। আমার আমার কষ্টের ফল এই গাছগুলা, ওগুলোও নষ্ট হয়ে যাবে জানো তোমরা তো।
আমার রেজারে, তোমার রেজার।
হ্যাঁ, এটা পুরানা হইতে পারে, সব সব কিছু ভেসে যাচ্ছে।